সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। রেকর্ড শাটডাউনে অচল যুক্তরাষ্ট্র, বাতিল হাজারো ফ্লাইট। এদিকে জোহরান মামদানির দুনিয়া কাঁপানো ২১ মিনিট, ইতিহাসে নতুন দৃষ্টান্ত। অপরদিকে নিষেধাজ্ঞা তুলে নিতে ইরানের সঙ্গে আলোচনায় প্রস্তুত ট্রাম্প। আরও থাকছে, যুক্তরাষ্ট্র কি ভারতকে বাদ দিয়ে চীন বিরোধী জোট গড়ছে? এবং সবশেষে থাকছে, ইসরায়েলকে একদিনেই ধ্বংস করতে পারে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই। আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক।
রেকর্ড শাটডাউনে অচল যুক্তরাষ্ট্র, বাতিল হাজারো ফ্লাইট। আগের সব রেকর্ড ভেঙে ইতিহাসের দীর্ঘতম শাটডাউনের মুখে পড়েছে যুক্তরাষ্ট্র। টানা ৩৬ দিন ধরে সরকারি কার্যক্রম বন্ধ থাকায় দেশজুড়ে স্থবির হয়ে পড়েছে জনজীবন। এর প্রভাব পড়েছে আকাশপথেও। নিরাপত্তা ঝুঁকি বাড়ায় ৪০টি প্রধান বিমানবন্দরে ফ্লাইট ১০% কমানোর সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রশাসন। ফেডারাল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন FAA জানায়, কর্মী সংকট ও ক্লান্তির কারণে এ সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে তারা। শুক্রবার থেকে ধাপে ধাপে ফ্লাইট কমানো শুরু হবে। প্রথম দিন ৪%, পরদিন ৫% এবং এক সপ্তাহের মধ্যে তা দাঁড়াবে ১০%। FAA প্রধান ব্রায়ন বেডফোর্ড বলেন, বেতন ছাড়াই কাজ করছেন আমাদের ১৩,০০০ এয়ার ট্রাফিক কন্ট্রোলার ও ৫০,০০০ নিরাপত্তা কর্মকর্তা। এতে তাদের মানসিক চাপ ও ক্লান্তি বেড়েছে, যা সরাসরি নিরাপত্তার উপর প্রভাব ফেলছে। প্রকাশিত তালিকায় থাকবে New York, Washington, Los Angeles, Chicago ও ডালাসের মতো ব্যস্ততম বিমানবন্দর। এতে প্রতিদিন গড়ে ৩ থেকে ৪ হাজার ফ্লাইট বাতিল হতে পারে বলে আশঙ্কা করছে বিমান সংস্থাগুলি। এ বিষয়ে মার্কিন পরিবহন মন্ত্রী শন ডাফি জানান, বর্তমান পরিস্থিতিতে যাত্রী নিরাপত্তাই আমাদের অগ্রাধিকার, তাই সাময়িকভাবে ফ্লাইট কমানো ছাড়া বিকল্প নেই। উল্লেখ্য, ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রে ৩৫ দিনের শাটডাউন হয়েছিল, যা ছিল পূর্বের দীর্ঘতম রেকর্ড। এবার সেই রেকর্ড ছাড়িয়ে গেছে কেন্দ্রীয় সরকারের বর্তমান অচলাবস্থা। অচলাবস্থার প্রভাব পড়েছে শেয়ার বাজার থেকে শুরু করে পরিবহন খাতসহ সব ক্ষেত্রে। এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে ট্রাম্প বলেন, ডেমোক্র্যাটদের অদূরদর্শিতা ও উগ্রপন্থী এই সংকটের মূল কারণ। তিনি কংগ্রেসকে দ্রুত পদক্ষেপ নিতে আহ্বান জানিয়ে সিনেটে ফিলিবাস্টার নিয়ম বাতিলের দাবি পুনর্ব্যক্ত করেন।
অন্যদিকে জোহরান মামদানির দুনিয়া কাঁপানো ২১ মিনিট ইতিহাসে নতুন দৃষ্টান্ত। নিউ ইয়র্কের ব্রুকলিনে মাত্র ২১ মিনিটে জোহরান মামদানির বিজয় শুধু স্থানীয় নয়, বিশ্ব রাজনীতির জন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। মার্কিনী রাজনৈতিক দক্ষতা, কৌশল ও সংকল্পের মাধ্যমে তিনি দেখিয়েছেন কিভাবে প্রতিকূলতার মধ্যেও সাফল্য অর্জন করা যায়, যা ভবিষ্যতের রাজনীতিবিদদের জন্য শিক্ষণীয় উদাহরণ। আজ থেকে শত বছরেরও বেশি আগে মার্কিন সাংবাদিক ও সমাজবাদী জন রিড লিখেছিলেন 10 Days That Shook the World, Bangla অনুবাদে দুনিয়া কাঁপানো 10 দিন। বহু বছর তার সেই বইটি কাঁপিয়েছিল বহু দেশের পাঠক হৃদয়। ১৯১৭ সালে রাশিয়ায় অক্টোবর বিপ্লবকে তিনি খুব কাছ থেকে দেখেছিলেন, সেটাই তার বইয়ের বিষয়বস্তু। গত ৪ নভেম্বর নিউ ইয়র্কে জোহরান মামদানির বিজয়ের মধ্য দিয়ে যে ইতিহাস তৈরি হয় তা বিশ্ব রাজনীতির জন্য সমান গুরুত্বপূর্ণ বললে খুব বেশি বলা হবে না। সব প্রতিকূলতা পেরিয়ে কিভাবে বিজয় অর্জন করতে হয়, সারা বিশ্বের রাজনীতিবিদদের জন্য সেই সহজ পাঠ তৈরি করেছেন জোহরান মামদানি। তারা শিক্ষা নিতে পারেন জোহরান মামদানির নির্বাচনী প্রচারণা কৌশল থেকে। শুধু নির্বাচনে জেতাই যে একজন নেতার মূল লক্ষ্য হতে পারে না, তা পরিষ্কার বোঝা গেল বিজয় মঞ্চে বিজয়ীর দুনিয়া কাঁপানো ভাষণে। প্রায় ২১ মিনিটের সেই ভাষণে জোহরান মামদানি প্রমাণ করলেন, সততা শুধু সর্বোত্তম পন্থা নয়, এটাই একমাত্র পন্থা, যা কোনো রাজনীতিবিদের কাছে আজকাল কেউ প্রত্যাশা করেন না। কেননা সারা বিশ্বে সাধারণ দৃশ্য হল, রাজনীতিবিদরা জনকল্যাণের কথা বলে নির্বাচনে জয়ী হলেও দিন শেষে তারা নিজেদেরই ভাগ্য উন্নয়নে ব্যস্ত থাকেন। বিজয় মঞ্চে সেই দীর্ঘ ঐতিহ্য ভাঙারই প্রতিশ্রুতি দিলেন জোহরান মামদানি। বললেন, আজ সেই রাজনীতির মৃত্যু হল যে রাজনীতি বেশিরভাগ মানুষকে ত্যাগ করে শুধুমাত্র নিজেদের মানুষকে গ্রহণ করে। স্বর আরও এক ধাপ চড়িয়ে বললেন, আমরা নতুন যুগের নেতৃত্ব শুরু করতে যাচ্ছি। আমরা আপনাদের জন্য লড়াই করব, কারণ আমরা আপনাদেরই লোক। রাজনীতি, রাজনৈতিক দল আর রাজনীতিবিদদের নিয়ে দীর্ঘ বছর ধরে জনমনে যে ক্ষোভ, হতাশা ও ধিক্কার জমে আছে, তা দূর করে নতুন আলোয় উদ্ভাসিত হওয়ার আহ্বানের পাশাপাশি দিক নির্দেশনাও দিলেন সবে ৩৪-এ পা দেওয়া এই জননেতা। জনতার ভোটে বিজয় নিশ্চিত হওয়ার পর তিনি জানালেন, এখন সময়ে এসেছে তার নিজের যোগ্যতার প্রমাণ দেওয়ার। ভক্তদের লক্ষ্যে বললেন, প্রতিদিন সকালে একটি কাজের জন্য ঘুম থেকে উঠব। সেই কাজটি হচ্ছে এই শহরে আপনার আজকের দিনটি যেন গতকালের তুলনায় সুন্দর হয়। এই তরুণ নেতা সবার মনে শুধু আশাই জাগিয়ে দেননি, সেই আশা বাস্তবায়নের পথও দেখিয়েছেন তিনি। কয়েক হাজার শিক্ষক নিয়োগের ঘোষণা দিয়ে জোহরান মামদানি বললেন, আমলাতন্ত্রের কারণে যে অর্থ নষ্ট হয় তা কমানো হবে। আরও বললেন, পুরনো যুগের অবসান হয়েছে, এখন নতুন যুগ। জানালেন, মেয়রের কার্যালয় সবার জন্য উন্মুক্ত। তার ভাষ্য, এই নতুন যুগে থাকবে জনসাধারণের জন্য নগর সরকারের বলিষ্ঠ উদ্যোগ।
এই নতুন যুগে দুঃখিত বলে কোনো নেতার পার পাওয়ার সুযোগ নেই। নির্বাচনের প্রতিশ্রুতি মেনে বিজয় মঞ্চে জোরালো কণ্ঠে তিনি ঘোষণা দিলেন, সরকারি ভাড়াবাড়ি বাড়ছে না, বাসগুলো বিনা ভাড়ায় এবং দ্রুত নগরবাসীদের নিয়ে চলাচল করবে। অভিভাবকরা যাতে তাদের সন্তানদের স্কুলে পৌঁছে দিয়ে নিজেদের কর্মস্থলে সময় মতো আসতে পারেন তার ব্যবস্থা হবে। বললেন, পুরো নগরীতে শিশুদের সেবা ক্ষেত্র বিনামূল্যে দেওয়া হবে। অপরাধ কমানোর কথা বলেছিলেন, সঙ্গে উচ্চারণ করেছিলেন ন্যায় বিচারের কথাও। সবাইকে নাগরিক সুবিধা দিয়ে অপরাধ কমানোর প্রতিশ্রুতি দিলেন। গৃহহীনতা ও মানসিক স্বাস্থ্যগত সমস্যা সমাধানে নতুন বিভাগ খোলারও ঘোষণা দিলেন নবনির্বাচিত মেয়র। একে অপরের বিরুদ্ধে ঘৃণা ছড়ানো থেকে মুক্ত থাকার অনুরোধ করেছেন নতুন প্রজন্মের এই নেতা। তার ভাষ্য সুস্পষ্ট করে বলছি, আশা বেঁচে আছে। এই আশায় বুক বেঁধে প্রতিদিন 1 লাখ ভলেন্টিয়ার দিনের পর দিন কাজ করেছেন জোহরান মামদানিকে জেতাতে। তারা সবাই মিলে আশাকে লালন করেছেন নতুন দিনের জন্য। তারা আশা করেছেন হতাশার বিরুদ্ধে। তারা অসম্ভবকে সম্ভব করার আশা নিয়ে কাজ করেছেন। আজ তারাই জয়ী হয়েছেন, বললেন জোহরান মামদানি। এই ইতিহাস গড়া মেয়রের বিশ্বাস, বিদ্যমান রাজনৈতিক অন্ধকারাচ্ছন্ন পরিবেশে আলো দেখাবে নিউ ইয়র্ক। তিনি চান জাতি, গোষ্ঠী, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার পাশে দাঁড়ানো দৃষ্টান্ত দেখাবে এই মহানগরী। সব শ্রমজীবী মানুষের পাশে দাঁড়াবে নগর সরকার। সবার হাতে কম দামে নিত্যপণ্য তুলে দেওয়ার ব্যবস্থা করবেন সরকারের পক্ষ থেকে। নিউ ইয়র্কের সংখ্যালঘু ইহুদি সম্প্রদায়ের পাশে দাঁড়ানোর পাশাপাশি অপর সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়েরও পাশে দাঁড়ানোর কথা বলিষ্ঠ কণ্ঠে জানিয়ে দিলেন সবার মেয়র জোহরান মামদানি। এই নতুন যুগে এক সম্প্রদায় আরেক সম্প্রদায়ের প্রতি সহানুভূতি দেখাবে। তিনি বললেন, এমন কোনো বড় সমস্যা নেই যা সরকার সমাধান করতে পারে না, আবার ছোট বলে কোনো সমস্যা এড়িয়ে যাওয়া হবে না। এই লেনদেনের দুনিয়ায় জোহরান মামদানি এমন নগর সরকার গড়তে চান যে সরকার সব নাগরিককে সহযোগিতা করবে। এতদিন যারা অর্থ ক্ষমতার দম্ভ দেখিয়ে চলেছেন তাদের জন্য বার্তা ছিল, এখন থেকে আইন সবার জন্য সমান। আমরা সবাই মিলে পরিবর্তনের দুয়ার খুলে দেব। এই নতুন যুগকে সাহসের সঙ্গে বরণ করব, ভয় পালানোর পথ খুঁজব না। তিনি অভিজাত তন্ত্র ও কর্তৃত্ববাদীদের সাহসের সঙ্গে মোকাবিলা করার আহ্বান জানিয়েছেন। তিনি আশাদীপ্ত স্বরে বলেন, আমরা শুধু ট্রাম্পকেই থামিয়ে দিইনি, আগামীতে যারা আসবেন তাদেরকেও থামিয়ে দেওয়া হবে। নিজ দেশের মহাক্ষমতাধর রাষ্ট্রপতির উদ্দেশ্যে ছিল তার উচ্চ কণ্ঠ। জোরালো ভাষায় বললেন, ডোনাল্ড ট্রাম্প, জানি আপনি আমাদের দেখছেন, আপনার জন্য চারটি শব্দ রেখেছি। টার্ন the volume up, শব্দ আরেকটু বাড়িয়ে দিন যাতে সব কথা পরিষ্কার শুনতে পান। জোহরান মামদানি অভিবাসন বিরোধী ট্রাম্পকে আরও কঠোর বার্তা দিয়ে বললেন, নিউ ইয়র্ক অভিবাসীদের শহর, এই শহর অভিবাসীরা গড়ে তুলেছেন, এই শহর অভিবাসীদের বলে বলিয়ান, এই শহরের নেতৃত্ব দেবেন একজন অভিবাসী। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, এখন একজনকে ধরে নিয়ে গেলে সবাইকে ধরে নিয়ে যেতে হবে। প্রবল জনসমর্থনে উজ্জীবিত এই নেতা জানেন তাকে ঘিরে জনতার প্রত্যাশা আকাশচুম্বী, তাই উদ্দীপ্ত জনতাকে বললেন, আমরা সেই প্রত্যাশা পূরণ করব। তিনি নিশ্চিত করলেন, মধুর মধুর কথা বলে মানুষের মন জয় করা হয়েছে তা ঠিক, কিন্তু মেয়রের আসনে বসার পর সেসব কথা উবে যাবে না। প্রচারণার দিনগুলোয় তিনি যে বলিষ্ঠতা দেখিয়েছিলেন, ক্ষমতায় বসে তা হারিয়ে ফেলবেন না। নিজের যোগ্যতা নিয়ে তার অস্পষ্টতা নেই, তাই দীপ্ত কণ্ঠে বললেন, জানি আমি তরুণ, আমি মুসলিম, আমি ডেমোক্রেটিক সোশ্যালিস্ট, এসবের জন্য আমি লজ্জিত নই।
তিনি বারবার সুস্পষ্ট ভাষায় শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষার কথা বলেছেন। তাদের বারবার আশ্বস্ত করে বলেছেন, কোনো প্রতিশ্রুতি বাতাসে মিলিয়ে যাবে না। সকালে নিউ ইয়র্কবাসী দৈনিক কাগজে পাবেন তার সরকারের সাফল্যের সংবাদ, কলঙ্কের সংবাদও নয়। ব্রুকলিনে সেই ঐতিহাসিক 21 মিনিটের ভাষণের শেষে বাক্যে বিশ্ববাসী শুনলেন, আজ যেসব কথা আমরা সবাই মিলে বলছি, যে স্বপ্ন সবাই মিলে দেখেছি, তার বাস্তবায়ন সবাই মিলেই করব। অন্যদিকে নিষেধাজ্ঞা তুলে নিতে ইরানের সঙ্গে আলোচনায় প্রস্তুত ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার অনুরোধ করেছে ইরান। এ বিষয়ে ইরানের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত ট্রাম্প। বৃহস্পতিবার এক প্রতিবেদনে কথা জানিয়েছে টিআরটি ওয়ার্ল্ড। হোয়াইট হাউসে ট্রাম্প সাংবাদিকদের বলেন, ইরান বারবার জানতে চেয়েছে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা যেতে পারে কিনা। ইরানের ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের শক্ত নিষেধাজ্ঞা হয়েছে। তিনি বলেন, আমি তাদের কথা শুনতে প্রস্তুত এবং আমরা দেখব কি হয়, তবে আমি এর জন্য উন্মুক্ত। তবে নিউ ইয়র্কে জাতিসংঘে ইরানের মিশন তাৎক্ষণিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। এর আগে সোমবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, যতক্ষণ পর্যন্ত ওয়াশিংটন ইসরায়েলকে সমর্থন, সামরিক ঘাঁটি বজায় রাখে ও মধ্যপ্রাচ্যে হস্তক্ষেপ অব্যাহত রাখবে, ততক্ষণ ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে সহযোগিতা সম্ভব নয়। এই বছরের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর ট্রাম্প ইরানের ওপর চাপ বৃদ্ধি করেন। তার আগে দুই দেশ পারমাণবিক ইস্যুতে পাঁচবার আলোচনা করেছিল। তবে জুনে ইরান ইসরায়েলের মধ্যে 12 দিনের যুদ্ধের পর থেকে আলোচনায় অবচলাবস্থা দেখা যায়। উভয় পক্ষের মধ্যে প্রধান বিরোধের বিষয় হল ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ। আরও থাকছে, যুক্তরাষ্ট্র কি ভারতকে বাদ দিয়ে চীন বিরোধী জোট গড়ছে? শুল্ক নিয়ে ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কে চলছে টানাপড়েন। সম্ভব হয়নি দুপক্ষের কোনো বাণিজ্য চুক্তি। চলমান পরিস্থিতিতে কোয়াডের বৈঠক এড়িয়ে যেতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। তাই শীঘ্রই কোয়াডের অপমৃত্যু ঘটতে যাচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। স্বাভাবিকভাবেই উদ্বেগে রয়েছে ভারত। কোয়াড অর্থাৎ চতুর্ভুজ সামরিক সংলাপ, ভারত এবং যুক্তরাষ্ট্র ছাড়াও এই জোটের সদস্যপদ রয়েছে জাপান ও অস্ট্রেলিয়ার। চলতি বছরের নভেম্বরে নয়াদিল্লিতে স্থানীয় নেতাদের বৈঠকের কথা। ওয়াশিংটনের একটি সূত্রকে উদ্ধৃত করে the Eurasian Times জানিয়েছে, এবারের কোয়াডের বৈঠকে ট্রাম্প যোগ দেবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছে। 2007 সালে কোয়াডের জন্ম হলেও মাত্র এক বছরের মধ্যেই প্রায় অচল হয়ে পড়ে এর কার্যক্রম। প্রথম দফায় প্রেসিডেন্ট থাকাকালীন ফের একে পুনর্জীবিত করেন ট্রাম্প। সেটা ছিল 2017। পরবর্তী 8 বছরে ধীরে ধীরে একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে এগোয় এই চতুর্ভুজ শক্তি। কিন্তু দ্বিতীয়বার ক্ষমতায় এসে ট্রাম্প এই প্রক্রিয়ায় আগ্রহ হারিয়েছেন তা স্পষ্ট। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা কোয়াড নিয়ে ট্রাম্প প্রশাসনের আগ্রহ হারিয়ে যাওয়ার নেপথ্যে একাধিক কারণ খুঁজে পেয়েছেন। তাদের দাবি, দীর্ঘদিন ধরেই এই গোষ্ঠীকে একটি মিলিটারি জোট হিসেবে গড়ে তুলতে চাইছে যুক্তরাষ্ট্র। দ্বিতীয়ত, সীমান্ত বিরোধকে কেন্দ্র করে চীনের বিরুদ্ধে ভারতকে আরও কঠোর হতে বলেছে ওয়াশিংটন। অন্যদিকে বেজিংয়ের সঙ্গে সংঘাত দ্বিপক্ষীয়ভাবে মিটিয়ে নিতে বেশি আগ্রহী ভারত। কোয়াডের মূল উদ্দেশ্য হল ভারত প্রশান্ত মহাসাগরীয় এলাকায় চীনের নিয়ন্ত্রণ কমানো। সূত্রের বরাতে আনন্দবাজার বলছে,